হুটহাট দাওয়াত পেয়ে গেলে আপনাদের কেমন লাগে? আমার তো অনেক খুশি লাগে, পুরো ঈদ ঈদ লেগে যায়। আজকে সেরকমই একটা হুটহাট দাওয়াত পেয়ে গেছিলাম, আমি তো পুরাই খুশি। আর এদিকে আমার হাজবেন্ডের ধারণা কি জানেন, আমি এত মাত্রায় ঢঙ্গি যে আমি নাকি রান্না করার সময় ঢং করতে ভুলি না। এই সব সুখ দুঃখের কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে বারান্দায় এসে দেখলাম মাশাআল্লাহ এত সুন্দর রোদ আর এত সুন্দর একটা বাতাস যে মনটাই পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আর আমার গার্ডেনে এসে দেখলাম নয়নতারা গাছে তিনটা খুবই সুন্দর ফুল ফুটেছে, এটা দেখে তো মনটা আরও খুশি হয়ে গেল। সরি সরি, তিনটা না, আরও আরও ফুল আছে। আর এদিকে কি হয়েছে জানেন, আমার বাগানটা পুরোপুরি ব্যাচেলার বাগান হয়ে গেছে, মানে বাগান ভর্তি পাতা আছে কিন্তু কোনো প্রকার ফুল ফল নাই, যার কারণে মনটা অনেক খারাপ হয়ে থাকে। তো বসে বসে ভাবলাম যে আসলে হবে কিভাবে, আমি তো সারাদিন মন খুলে খাচ্ছি কিন্তু গাছগুলো কি কি কোনো খাবার দিচ্ছি? কিছুই দিচ্ছি না, শুধুমাত্র পানি। এই জন্য ভাবলাম ঠিক আছে, তাদেরকে আজকে একটু চা খাওয়ানো হোক। তো যাই হোক, চায়ের পাতাগুলো নিয়ে এসে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছিলাম। চায়ের পাতা কিন্তু গাছের গোড়ার জন্য অনেক ভালো, এটা কিন্তু এক প্রকার সার। সো আপনারা ট্রাই করতে পারেন। আমি মাঝে মাঝে কিছু সবজির যে খোসা থাকে সেগুলোও দিয়ে দিই। তো দেখলাম যে একটা খুব সুন্দর অপরাজিতা গাছের ফুল পড়ে আছে, নীলকণ্ঠও বলে অনেকে। সো এই ফুল দিয়ে কিন্তু অনেক মজাদার চা হয়। আর এদিকে হচ্ছে আমি একটু পোলাও গাছের পাতা কিছুটা কেটে নিলাম, আজকে ডিম ভুনা করব, শর্টকাট রান্না করব, শরীরটা খুব একটা ভালো নয়, আজকে যাব ডাক্তারের চেম্বারে ডাক্তারের সাথে দেখা করতে। সো এদিকে হচ্ছে ডিমের জন্য আমি খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে আগে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখানে আপনাদেরকে একটু প্রো স্টাইলের ডিমগুলো ফেলে দেখালাম, এরপর কাঁচামরিচও। তো এখানে হচ্ছে আমি একটু প্রো স্টাইলে আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করছিলাম, ডিম ভুনা রেসিপি করছি গাইজ। আজকের ডিম ভুনা হবে সেরা ডিম ভুনা, মানে আজকের ডিমটা এত বেশি টেস্টি হয়েছিল যে আমি শেষ পর্যন্ত শুধুমাত্র এই ডিম ভুনা দিয়েই আজকে আমার খাবারটা ফিনিশ করেছি, কারণ আমি আর কিছু রান্না করিনি। সো যাই হোক, কিন্তু এই ডিম ভুনাটা অনেক বেশি টেস্টি হয়েছিল। কিছুই দেইনি তেমন, সেখানে শুধু অল্প একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া, আর সাথে দিয়ে নিয়েছিলাম একটুখানি রসুন বাটা, অল্প একটু আদা বাটা আর অনেকখানি পানি। এরপর এটাকে জাল দিতে দিতে একদম ভালো মতো টমেটো, পেঁয়াজ, মরিচগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এইদিকে ডিমগুলোর মধ্যে একটুখানি হলুদ, একটুখানি মরিচ আর অল্প একটু লবণ দিয়ে ভালো মতো মেখে এগুলোকে ভেজে নিয়েছিলাম। এই চারটা ডিমের মধ্যে একটা ডিমের আবার হয়েছিল ফোড়া, দেখেন এই যে মাথার উপরে বিশাল একটা ফোড়া হয়ে আছে। যাই হোক ব্যাপার না, আমি এগুলো সবাই খেয়ে ফেলবো। সো এগুলোকে ভালো মতো আমি ভেজে নিলাম। এরপর এগুলোকে আস্ত সুন্দর করে তুলে একদম যেটা হচ্ছে তরকারি তৈরি করছিলাম ঝোলের মধ্যে দিয়ে দিব। তো ফার্স্টে যেটা বললাম যে আজকে একটা দাওয়াত পেয়েছি, আসলে দাওয়াতটা ছিল আমার দুপুরবেলা, কারণ আমি যে ওই যে বেশি পাক না, যার কারণে হচ্ছে আমি দাওয়াতটা ভুলেই গিয়েছিলাম, মানে বুঝতেই পারিনি যে আজকে আমার দাওয়াত আছে, যার কারণে এই দাওয়াতটা আমাকে রাতে খেতে হয়েছে। যাই হোক ব্যাপার না, একবেলা তো খেয়েছি। আর এদিকে পোলাও পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম, সেগুলোকে এটার মধ্যে দিয়ে দিলাম। ডিম ভুনা, ডাল ভুনা, আর এছাড়াও হচ্ছে আপনারা যদি পোলাও রান্না করেন, স্পেশালি যাদের ঘরে এরকম পোলাও পাতার গাছ আছে তারা কিন্তু চাইলে এটা দিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা স্মেল আসে। এটা রাতে যত ভালোই ঘুম হোক না কেন আর দিন যতই সুন্দর হোক না কেন, আমার মাথা ব্যথা তো আমাকে ছাড়বে না। তো যাই হোক, মাইগ্রেনের ওষুধটা একটু ভিজিয়ে নিলাম। আর আমার কাছে এই জিনিসটা খুব বেশি স্যাটিসফাইং মনে হয়, মানে এই সিনারিটা আমি খুব বেশি পছন্দ করি। এবার এটাকে গুলিয়ে পেগের মতো করে খেয়ে নিতে হবে, এই আর কি। এই ওষুধটা খেলে খুব দ্রুত মাথা ব্যথা চলে যায়। আপনারা কেউ যদি জানতে চান যে একদম অনেক বেশি যখন মাথা ব্যথা উঠে তখন কি খেলে মাথা ব্যথা চলে যায়, আমাকে জিজ্ঞেস করতে পারেন, কারণ এই ওষুধটা জাস্ট ম্যাজিকের মতো কাজ করে, আধা ঘন্টার ভেতরেই আপনাকে একদম রিলিফ দিবে। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম ভুনাটা একদম রেডি হয়ে গেছে। বিশ্বাস করবেন না, আজকের ডিম ভুনাটা অনেক টেস্টি হয়েছিল, একদম হোটেলের স্টাইলে লাল লাল ঝাল ঝাল ডিম ভুনা হয়েছিল। আর একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, অলরেডি আপনারা আমার ভয়েস ওভারে অল্প একটু আজানের শব্দ শুনেছেন। আমি যখনই ডেইলি ভ্লগগুলোর ভয়েস ওভার দিই তখনই কেন জানি চারদিকে আজান শুরু হয়ে যায়। আর এইদিকে দেখেন মিনা কার্টুনের মতো আমি একটু ভাতের মধ্যে একটা ডিম নিয়ে নিয়েছি। আমার কাছে অনেক বেশি শান্তি শান্তি লাগছিল আজকের খাবারটা। তো যাই হোক, এরপর আমি একটু রেস্ট নিয়ে নামাজটা পড়ে বের হয়ে গেলাম চেম্বারের উদ্দেশ্যে। মানে আমি যাব আজকে থেরাপি সেন্টারে, কারণ আমি নিয়মিত ওই ঘাড়ের জন্য থেরাপি নিচ্ছি, যেহেতু অনেক দিন ধরেই আমার ঘাড়ে এবং হাতে প্রচণ্ড রকম পেইন ছিল। তো ঘর থেকে বের হয়ে রিক্সা উঠে গেলাম। আর এরপর দেখেন এখানে হচ্ছে আমার হাতটা আমার নিজের কাছে এত ভালো লাগছিল, মাশাআল্লাহ। রোদ উঠেছিল খুব সুন্দর, কিন্তু রোদ উঠলে কি হবে, আমাদের এলাকা তো হচ্ছে মনে করেন সেই ওই কক্সবাজার সমুদ্র সৈকতের মতো, ঘরে বসে বসে আমরা কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে পারি। রাস্তা যতই ভালো হোক, আকাশে যত সুন্দর রোদই থাকুক, আমাদের রাস্তার মধ্যে নন স্টপ সবসময় পানি থাকে। মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না, কারণ ব্যাপারটা খুব সুন্দর লাগে আমার কাছে। মানে এই ফিলটা তো সবসময় নেওয়া যায় না, মানে ইচ্ছা করলে তো আর হুটহাট কক্সবাজার চলে যাওয়া যায় না, তাই না বলেন? আর এই যে দেখেন আমার অভ্যাস, আমি যতই বড় বড় শপিং মলে ঘুরি না কেন, আমি যতই গোল্ডের জিনিস কিনি না কেন, আমি কিন্তু শেষ পর্যন্ত ওই যে ব্রিজের উপরে আর রাস্তার পাশে দাঁড়ানো ফুটপাতে যে ফেরিওয়ালা থাকে তাদের কাছ থেকে আংটি, চুড়ি, পিন এসব কিনতেই থাকবো। এটা হচ্ছে আমার ছোটবেলার পুরানো অভ্যাস, এটা আমি কোনো মতেই বাদ দিতে পারি না এবং এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই। তো যাই হোক, চেম্বার থেকে সোজা চলে গেলাম, আমাকে পাঠিয়ে দেওয়া হলো বাসায়। মানে এই হচ্ছে আমার অবস্থা। বাচ্চাদের জন্য একটু চিপস টিপস নিয়ে নিলাম। আর বাসায় এসে ভাবির হাতের এত মজার একটা দুধের চা খেয়েছি। অনেক দিনই আমি হচ্ছে দুধের চা খেতে চাইতাম না, মানে গরুর দুধের চা খাইতাম না, আমার খুবই খারাপ লাগতো। কিন্তু আজকের ভাবির হাতের এই দুধের চা খেয়ে আমার আবার সেই দুধের চা খাওয়ার ক্রেভিংস জেগে উঠেছে। আর এরপর ভাবির হাতের অনেক মজাদার মজাদার খাবার খেলাম, একদম আপনাদেরকে সরাসরি পাতিলা থেকে দেখিয়ে দিয়েছি। আরও অনেক আইটেম ছিল যা হচ্ছে আর ভিডিও করা হয়নি, আসলে খাবার দেখে একদম খেতে বসে গেছে ডিরেক্ট, যার কারণে আর শ্যুট নেওয়ার কথা মনে ছিল না। ভাবির প্রত্যেকটা খাবারই অনেক বেশি টেস্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ, একদম মন ভরে পেট ভরে খেয়েছিলাম। এরপর আমরা দুজন হাত ধরে গান গাইতে গাইতে ব্রিজের পার হয়ে সোজা বাসার দিকে রওনা হয়েছিলাম। আজকের ব্লগে তো এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।